আসসালামু আলাইকুম, চলে আসলাম Zahid fashion official YouTube channel থেকে আপনাদের জন্য আজকে একটা ফাটাফাটি অফার নিয়ে চলে আসলাম আজকে Kashfiya Fabrics থেকে। আমি মোহাম্মদ জাহিদ। তো আমাদের শপের লোকেশনটা আমি আগে বলে দিই। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটেই হচ্ছে আপনার নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। এই যে ফুট ওভার ব্রিজের কাজ চলতেছে, তো তার পাশেই হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আপনারা আসলেই অবশ্যই নিচে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে আসবেন তৃতীয় তলায়। তৃতীয় তলায় আসলে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি আপনারা সবাই পেয়ে যাবেন অবশ্যই। তো আজকে যে অফারগুলো থাকছে আমাদের শপে, তো আজকে সব অফারগুলো আমি আপনাদেরকে দেখাবো। একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকে অফারগুলো করা হয়েছে আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে আমাদের একদম ফাটাফাটি তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইসের ভিতরে অফারগুলো করা হয়েছে। একদম মাথা নষ্ট করা কালেকশন, যেগুলো আপনারা শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছে। খুব রিজনেবল প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন, খুব একদম তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা অফার অফার পাচ্ছেন। আপনারা আপনারা শপে এসে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছে, কি প্রাইসের ভিতরে কি কালেকশন দিচ্ছে আপনাদেরকে। আমাদের মানে কি বলবো ভাই, একদম মানে ঈদকে সামনে রেখে আমরা প্রত্যেকটা কালেকশন আমাদের অফার দিচ্ছি। প্রত্যেকটা কালেকশনে আমরা একদম তাক লাগালো চ্যালেঞ্জিং প্রাইস এবং কি অফার আর অফার, ডিসকাউন্টের একদম মেলা মেলা চলছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের শপ হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আপনারা এই যে প্রোডাক্টগুলা, এগুলা কিন্তু মানে ভাই আমি কি বলবো, এগুলো আপনার মার্কেটে বিক্রি করে হলো হাজার বারোশো টাকায়, আমরা অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি মাত্র পাঁচশো টাকা, অনলি মাত্র পাঁচশো টাকায়। জাস্ট শুধু এই যে এই কালেকশনগুলো আপনারা অবশ্যই শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে Kashfiya Fabrics আপনাদেরকে কি দিতে পারে, কি প্রাইসের ভিতরে কি কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারে। এগুলো অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি আমরা পাঁচশো টাকায়, অনলি মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়, অনলি মাত্র পাঁচশো টাকায় এই কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একদম অফারিং প্রাইসের ভিতরে। আমরা কিন্তু ডিসকাউন্ট আর ডিসকাউন্টের মেলা রেখেছি আপনাদের জন্য। খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি। এই যে এই কালেকশনগুলো একদম আপনার এসি কটন কাপড়ের উপরে, এগুলো কিন্তু আপনারা মার্কেটে বিক্রি করে হলো আটশো নয়শো করে, আমরা অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র তিনশো টাকা করে। ওয়াও, কি দিচ্ছে, মানে কি প্রাইস দিচ্ছি আর কি কালেকশন, মানে ঈদকে সামনে রেখে ভাই অফার আর অফার থাকবে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আপনারা সবাই চলে আসেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এগুলো অনলি মাত্র তিনশো করে, আপনারা সবাই চলে আসবেন। আর এই যে তার পাশাপাশি রয়েছে এটা আর একটা নতুন শিপমেন্ট, আপনারা শপে এসে না দেখলে বুঝতে পারবেন না ভাই আমরা কি দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু আপনার মার্কেটে বিক্রি করে হলো আপনার পার পিসে বিক্রি করে হলো আপনার হাজার বারোশো করে। তো এগুলোর প্রাইস আমরা অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি চারশো টাকা, চারশো করে। তো আপনারা শপে এসে না দেখলে বুঝতে পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি প্রাইসের ভিতরে কি কালেকশন দিচ্ছি। তো অবশ্যই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এইগুলো কিন্তু অনলি মাত্র চারশো করে রয়েছে। আর আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন এই অফারগুলো নেওয়ার জন্য। তো ঈদ যাবত আমাদের এই অফারগুলো থাকবে। অবশ্যই আপনারা সবাই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলাই হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই অফারগুলো নেওয়ার জন্য সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।